ফিশ অ্যাকোয়ারিয়ামগুলো কিন্তু সময় অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আর আমাদের বাংলাদেশে কিন্তু সেই সুদূর কক্সবাজারেই একমাত্র ফিশ অ্যাকোয়ারিয়াম আছে। আর তারপরে বাংলাদেশে এই প্রথম ফিশ অ্যাকোয়ারিয়াম থিমের রেস্টুরেন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর অনেকদিন পরে আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম।
জানি
আপনারা নিশ্চয়ই আমাকে ভুলে যাননি, আমি তো আপনাদের ইহান বেবির মাম্মি কেয়া। তো চলেন আজকে এই ফিশগুলোরই গল্প শুরু করা যাক। আপনি যদি একসঙ্গে বসে বসে মজার মজার খাবার খেতে পারেন, আবার সুন্দর সুন্দর থিমে ফটোশ্যুট করতে পারেন, আবার সাথে যদি এতগুলো ফিশকে একসঙ্গে বসে বসে খাবারও খাওয়াতে পারেন, ফিশগুলো আপনার হাতের নাগালে চলে আসে, তাহলে কেমন হয় ব্যাপারটা বলুন তো। তো যাই হোক, এই সুন্দর মোমেন্ট আপনাকে উপভোগ করার জন্য আপনাকে যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে উঠে মেট্রো রেলের লাস্ট স্টপেজ উত্তরা উত্তরে চলে আসতে হবে। আর তারপর সেখান থেকে রিক্সাওয়ালাকে বললেই 11 নম্বর পিলারে নিয়ে আসবে। আর 11 নম্বর পিলারে এসেই এই যে ফুচকা শপের মতো দেখতে পাচ্ছেন, এখানেই চলে আসতে হবে। ফুচকা শপ কেন বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বাইরে থেকে দেখে কিন্তু এর লুকটা ঠিক ফুচকা শপের মতোই মনে হচ্ছিল। ভিতরে যে এত বড় হবে কিংবা এরকম হবে এটা বাইরে থেকে দেখার কোনো ওয়েই নেই। বাইরে থেকে দেখে রীতিমতো আমার একটু মনটা খারাপই হয়ে গিয়েছিল যে এরকম কেন দেখা যাচ্ছে, তার মানে ভিতরে কি আদৌ ভিডিওতে যেরকম দেখেছি সেরকম কি হবে না। তারপরে ভিতরে ঢুকি জুতোগুলো সবার প্রথমে বাইরে রেখে তারপরে ভিতরে ঢুকতেই আপনার চোখগুলো বড় বড় হয়ে যাবে। এই রেস্টুরেন্টটা কিন্তু পুরোটাই হচ্ছে একুরিয়াম থিমে বানানো, মানে আপনি যেখানে বসে খাবেন আপনার চারপাশে শুধু ফিশ আর ফিশই থাকবে। আপনি মাছের মধ্যে বসে খাচ্ছেন, চারপাশ থেকে মাছকে দেখছেন। তো এইটা ছিল নিচতলা। আমি শুনেছি এখানে নাকি প্রচণ্ড ভিড় থাকে, আর যখন ভিড় থাকে তখন নাকি লাইনে দাঁড়িয়ে সিরিয়াল ধরে তারপরে উঠতে হয়। তো আমরা যেদিন গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম দুপুর টাইমে, তো তখন মোটামুটি ভিড় নাই বললেই চলে। আমরা গিয়ে নিচতলা পুরোটাই ফাঁকা পেয়েছিলাম। That's why আমাদেরকে ওরা দোতলায় সেকেন্ড ফ্লোরে উঠিয়ে দিয়েছিল, আর সেকেন্ড ফ্লোরটা আরও অনেক সুন্দর ছিল। আর সবচেয়ে যেটা মজার ব্যাপার ছিল সেটা হচ্ছে, আমি এখানে যাওয়ার অনেক দিন আগে থেকে আমি ইহানকে ভিডিও দেখিয়েছিলাম আর বলেছিলাম যে তোমাকে আমি এই ফিশের এই জায়গাটায় নিয়ে যাব। তো ওকে নিয়ে আসার শুরুতেই ও ঢুকেই যে এত বেশি খুশি ছিল মাশাআল্লাহ, যেটা দেখে আমার খুশি আরও বেশি ডাবল হয়ে গিয়েছিল। ও আমাকে কানে কানে এসে বলছিল, মাম্মি আমার খুব ভালো লাগছে, যে এটা শুনে আমার মানে পরাণ ঠান্ডা হয়ে গিয়েছে এক প্রকার। এটা আসলে একজন মা একজন বাবাই এই ফিলিংসটা বুঝতে পারবে যে বাচ্চার নিজের মুখে যখন বলবে একটা কিছু পেয়ে যে আমার খুব ভালো লাগছে। আপনি কিন্তু প্রথমে ঢুকলেই এখানে আপনার পাশে খুব বেশি একটা মাছ দেখতে পাবেন না। আমরাও প্রথমে ঢুকে খুব বেশি একটা মাছ দেখতে পাইনি, কিন্তু যখন আমি এখানে একটু হাত দিচ্ছিলাম, এখানে যদিও পানিতে হাত দেওয়া নিষেধ, তো আমি যখনই উপর থেকে হাত দিচ্ছিলাম, ইভেন পরে যখন ওরা মাছের জন্য খাবার দিয়েছিল, খাবারগুলো সার্ভ করার পরে সব মাছ মানে পুরো অ্যাকোয়ারিয়ামের মাছ যেন আমাদের কাছে চলে আসছিল। মানে আপনি এখানে আসলে আসলেই ভাববেন যে আমি খাবার খাবো নাকি আমি মাছ দেখবো নাকি আমি ফটো সেশন করব নাকি আমি ভিডিও করব, আসলে কোনটা রেখে কোনটা করব সেটাই আসলে বুঝে ওঠা যাবে না। আর খুব সুন্দর একটা টাইম কাটবে বাচ্চা বড় সবারই। তো এবারে এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর সুন্দর ফিশ দেখলেই তো আর পেট চলবে না, পেটে তো এবার কিছু দিতে হবে। তো দেখা যাক এবার এখানের মেনু কার্ডে কি আছে। এত সুন্দর রেস্টুরেন্ট, নিশ্চয়ই মেনু কার্ডে নিশ্চয়ই অনেক এক্সপেন্সিভ মেনু থাকবে। আমি যদিও সেটাই ভেবেছিলাম, কিন্তু মেনু কার্ড চেক করার পরে আমার মনে হলো যে না, রেস্টুরেন্ট অনুযায়ী, প্লেস অনুযায়ী মোটামুটি অ্যাভারেজ। আমরা অর্ডার করেছিলাম একটা বিফ চিলি অনিয়ন, আর এখান থেকে আমরা সেট মেনু নিয়েছিলাম দুইটা, আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। তো সেট মেনুগুলোর প্রাইস কিন্তু অ্যাভারেজ তুলনামূলক আমার কাছে অনেক কম মনে হয়েছে। সেট মেনুগুলোর প্রাইস ছিল 350 টাকা করে। আপনি আপনার ফুড অর্ডার দেওয়ার পরে ওরা এখানে আপনাকে মাছের জন্য খাবার দিবে, আর মাছের জন্য খাবারটা ওরা আপনাকে একবারই দিবে। যেহেতু এখানে অনেকগুলো টেবিল আছে, তো সব টেবিলেই হচ্ছে মাছকে একবার একবার করে খাবার দিলে মাছগুলো দেখা যায় যে তখন ওই টেবিলে গিয়েই খাবারগুলো খায়। আর মাছকে বেশি খাবার খাওয়ালে নাকি হচ্ছে মাছ মরে যায়, এজন্য ওরা এক এক টেবিলে একবারের বেশি আর খাবার দেয় না। যেহেতু প্রত্যেকটা টেবিলেই ওদের খাবার দিতে হচ্ছে, সেক্ষেত্রে সব মাছগুলো গিয়ে প্রত্যেক টেবিল থেকেই খাবারগুলো নিয়ে নিচ্ছে। আর যখন ওরা এই খাবারগুলো খেতে আসে, বিলিভ মি, এত কিউট লাগে ওদের মুখগুলো। আমার মনে হচ্ছিল যে আমি প্রতিটা মাছের মুখ ধরে ধরে আদর করে দিই, মানে ওদেরকে এত কিউট লাগে। সবগুলো তো একসঙ্গে চলে আসবে, মানে ওদের আসার সাউন্ডটা, খাওয়ার সাউন্ডটা মানে শুনলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে আসলে। আর ইহানের মতো যাদের বাবু আছে তারা তো মাস্ট বি এখানে যাবেন ভিজিট করতে। মানে আপনাদের সাথে বাচ্চারা যে কি পরিমাণ এনজয় করবে সেটা নিশ্চয়ই ইহানকে দেখে আর এই সুন্দর সুন্দর কিউট কিউট ফিশগুলোকে দেখে নিশ্চয়ই বোঝার বাকি নেই। রীতিমতো আমি এখানে ইহানকে খাওয়াতে দিব কি, আমি নিজেই মাছদেরকে খাইয়ে এত বেশি মজা পাচ্ছিলাম। আর এদিকে মাছদেরকে খাওয়াতে খাওয়াতে আমাদের খাবারগুলোও চলে আসছিল। আর এতক্ষণ যেহেতু মাছকে খাইয়েছি, সো আমাদের হাত ধুয়ে নিতে হবে, ইহানকেও হাত ধোয়াতে হবে। তো আমি একটু সব জায়গায় গেলে ওয়াশরুমটা নিয়ে বেশি চিন্তিতই থাকি, মানে ওয়াশরুমে যাওয়ার আগে আমার খুব মাথায় টেনশন আসে যে ওয়াশরুমটা কেমন না কেমন হবে। তো এখানে আমি গিয়ে ওয়াশরুমের ভিডিওটা আসলে না করে পারলাম না। আমি প্রথমে মোবাইল নিয়ে যাইনি, কিন্তু পরে আমি এসে আবার মোবাইল নিয়ে গেলাম। যেহেতু আপনারা এরকম একটা প্লেসে আসবেন, তো নিশ্চয়ই ওয়াশরুম যদি ভালো না হয় তখন কিন্তু কারোই ভালো লাগবে না। তো ওয়াশরুমটা খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল, যেমন রেস্টুরেন্টটাও খুবই পরিপাটি ছিল, ওয়াশরুমটাও আমার কাছে 100-এ 100 পরিপাটি লেগেছে রেস্টুরেন্ট হিসেবে। আর সব কিছু খাওয়া দাওয়ার পরে এত সুন্দর ফিশগুলো, এত সুন্দর নীল কালার পানির সাথে এক কাপ কফি না হলে তো চলেই না। তো আমি ফিশগুলোর সাথে একটা কফির স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম, আর তারপরেই আমাদের চলে যাওয়ার পালা। আসলে এখানে আরও কিছুক্ষণ টাইম থাকতেই মন চাচ্ছিল, কিন্তু আমরা যেহেতু এখান থেকে বের হয়ে আর একটু বাইরে যাব, তাই আমরা এখনই চলে যাব। তো এনিওয়ে, আমি তো রেস্টুরেন্টে আসার প্লেসটা, ওয়েটা আগেই বলে দিয়েছিলাম, কিন্তু নামটা বলতেই কিন্তু ভুলে গিয়েছিলাম। নামটা হচ্ছে ফুডিস পন্ড, যেটা এতক্ষণে আপনারা অলরেডি দেখেই ফেলেছেন। আর ফুডিস পন্ডের আসল সৌন্দর্য কিন্তু আপনি বাহির থেকে দেখে আসলেই আন্দাজ করতে পারবেন না ভেতরে যাওয়ার আগ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।